একটা হিন্দু বাচ্চা ছেলেকে যদি আপনি বলেন, এই তুই এই তুলসী গাছের গোড়াতে পেচ্ছাপ করবি না, এই পেচ্ছাপ কর, ও জীবনেও করবে না। করবে? করবে না। কারণ তুলসীর পাতা দিয়ে পূজার ডালি সাজাতে হয়, এই কারণে। দুই, আমি বাজারে একটা কাঠ, শুকনো কাঠ বিক্রি করতে গেলাম জ্বালানি হিসাবে। একটা হিন্দু মেয়ে আমাকে বলছে, মমতাজুল সাহেব কাঠটার দাম কত? আমি বললাম 100 টাকা। তা বলছে 80 টাকা হবে না? বলছি ঠিক আছে নিয়ে নাও। কাঠটা সে কাকে তুলে নিল বা মাথায় তুলে নিল। তারপরে আমাকে বলছে, মমতাজুল সাহেব এটা কি কাঠ? আমি বললাম এটা বেল গাছের কাঠ। বলছে না না নেবো না, কারণ হিন্দু শাস্ত্রে বেল কাঠ পোড়ানো নিষেধ। কারণ বেল পাতা দিয়ে পূজার ডালি সাজাতে হয়। তাই দেখবেন হিন্দু লোক যদি মারা যায়, তার বড় ছেলে মাথায় ন্যাড়া হয়, হয় না? সাদা কাপড় একটা গায়ে জড়ায়, সাদা কাপড় একটা পরে, আর একটা দেখবেন পাটের বস্তার মধ্যে এরকম কাপড় এইখানে গুঁজে নিয়ে ঘোরে, দেখেছেন? হ্যাঁ, কেন? এর একটা কারণ আছে। তার বাপের শ্রাদ্ধর কাজ যতদিন না শেষ হবে ততদিন ও যেখানেই বসবে ওইটা পেতে দিয়ে তার উপরে বসতে হবে। এটা ও তার ধর্ম। আমি কোরআন থেকে একটা একটা করে কথা বলবো, ইনশাল্লাহ মেনে নেবেন তারা। তারা দেখুন, হাত বুঝে শুনে তুলবেন, খুব হিসাব করে হাত তুলুন, হুঁশ মোটা করে। আমি বলে দিলাম আর আবেগে জোশ বেড়ে গেল আর হাত তুলে দিলাম, এতে কোনো কাম নাই। কি বললাম বুঝতে পারছেন? ইনশাল্লাহ আমরা কোরআন মেনে নেব, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। চলুন দেখা যাক তাহলে আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন। এবার আমার মূল আলোচনা শুরু করছি। এক, কয়েকটা প্রশ্ন আপনাদের প্রথম করে নিই, প্রশ্নগুলোর উত্তর চটপট করে দেবেন। আচ্ছা বলুন, পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কটি ধর্ম বা কটি মতাদর্শের আলোচনা করেছেন জানা আছে? ইয়েস, তিনটে। উনি তার মানে শোনেন মাঝে সাঝে সোশ্যাল মিডিয়ায়, আমি বুঝতে পারছি চটপট করে বলে দিচ্ছে, মানে ও আমার অ্যাক্টিভ ফলোয়ার্স। কি বললাম বুঝলেন? খুব বড় ফ্যান আমার, বুঝতে পারছি। তিনটি, এক মুসলিম, দুই ইহুদি, তিন খ্রিস্টান, তাই না? পৃথিবীতে যত নবী এসেছেন তার বেশিরভাগ নবী এসেছিলেন ইহুদিদের পক্ষ থেকে। বুঝে নিবেন ভালো করে। খ্রিস্টানদের পক্ষে একটা মাত্র নবী এসেছিলেন, তিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। আর আমাদের মাঝখানে একজন নবী এসেছিলেন, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটি পৃথিবীর সব থেকে বদমায়েশ, পৃথিবীর ইতিহাসের সব থেকে খাতারনাক যে জাতি, তার নাম ইহুদি। ইসরায়েলে আছে, পৃথিবীর একটি মাত্র দেশে ইহুদিরা আছে, একটি মাত্র দেশে 83 লক্ষ ইহুদি বসবাস করে, মাত্র 83 লক্ষ, তার নাম ইসরায়েল। এরা এত খাতারনাক যে ফিলিস্তিনের অবস্থা কি করছে আপনারা তো সোশ্যাল মিডিয়া দেখছেন, ওটা আমি বলছি না। ইহুদিরা এত বদমায়েশ, এক এক দিন 100 থেকে 140 জন পর্যন্ত নবীকে কাউকে গাছে বেঁধে হত্যা করেছে, কারোকে করাত দিয়ে মাথা চিড়ে দিয়েছে, কাউকে কোমরের দিক দিয়ে করাত দিয়ে কেটে দিয়েছে। এত বদমায়েশ তারা। দুই নম্বর কথা হচ্ছে, সারা পৃথিবীর জনসংখ্যার দিক দিয়ে সবার আগে কে? খ্রিষ্টান, তারপর মুসলিম, তারপর অন্যান্য সবাই, তাই না? জি। এবার একটা কথা আপনাকে বলছি, জনগণের দিক দিয়ে তাহলে খ্রিস্টানরা বেশি, মুসলিমরা কম। এইবার আপনাদেরকে আর একটা কথা বলি, এটা হচ্ছে কোরআন স্বীকৃতি দেওয়া তিনটে মতবাদ বা দিন বলতে পারেন আপনি। তার ভিতরে আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইসলাম, মনোনীত ইসলাম, তাই তো? এরপরেও আমরা দেখতে পাই অন্যান্য অনেক ধর্ম, যেমন হিন্দু, বৌদ্ধ, আপনার ওই কি বলে শিখ, ওই আপনার হাঁড়ি চুয়ার চামার চুতর মেতর এটা ওটা হাবি জাবি অনেক কিছু আছে, আছে না? আছে। তারা আল্লাহর পক্ষ থেকে কোনো কেতাব পায়নি, তারা কোনো নবী পায়নি, এটা মানুষের তৈরি করা একটা ধর্ম, তাই না? এবার আপনাদেরকে বলছি, মানুষের তৈরি করা ধর্ম হলেও তারা তাদের ধর্ম মেনে চলে কি চলে না? চলে, চলে। একটা হিন্দু বাচ্চা ছেলেকে যদি আপনি বলেন, এই তুই এই তুলসী গাছের গোড়াতে পেচ্ছাপ করবি না, এই পেচ্ছাপ কর, ও জীবনেও করবে না। করবে? করবে না। কারণ তুলসীর পাতা দিয়ে পূজার ডালি সাজাতে হয়, এই কারণে। দুই, আমি বাজারে একটা কাঠ, শুকনো কাঠ বিক্রি করতে গেলাম জ্বালানি হিসাবে। একটা হিন্দু মেয়ে আমাকে বলছে, মমতাজুল সাহেব কাঠটার দাম কত? আমি বললাম 100 টাকা। তো বলছে 80 টাকা হবে না? বলছি ঠিক আছে নিয়ে নাও। কাঠটা সে কাকে তুলে নিল বা মাথায় তুলে নিল। তারপরে আমাকে বলছে, মমতাজুল সাহেব এটা কি কাঠ? আমি বললাম এটা বেল গাছের কাঠ। বলছে না না নেবো না, কারণ হিন্দু শাস্ত্রে বেল কাঠ পোড়ানো নিষেধ।
কারণ বেল পাতা দিয়ে পূজার ডালি সাজাতে হয়। তাই দেখবেন হিন্দু লোক যদি মারা যায়, তার বড় ছেলে মাথায় ন্যাড়া হয়, হয় না? সাদা কাপড় একটা গায়ে জড়ায়, সাদা কাপড় একটা পরে, আর একটা দেখবেন পাটের বস্তার মধ্যে এরকম কাপড় এইখানে গুঁজে নিয়ে ঘোরে, দেখেছেন? হ্যাঁ, কেন? এর একটা কারণ আছে। তার বাপের শ্রাদ্ধর কাজ যতদিন না শেষ হবে ততদিন ও যেখানেই বসবে ওইটা পেতে দিয়ে তার উপরে বসতে হবে। এটা ও তার ধর্ম মেনে চলে। চলুন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কুল্লু আজমিন ইয়াকুলুত তুরাব ইল্লা আজমিজ যামবে। পৃথিবীতে যত ক্ষমতাশীল জিনিস আছে তার ভিতরে একটার থেকে ক্ষমতা বেশি আর কারো নেই, তার নাম মাটি। এটা আল্লাহর নবী বলছেন, কুল্লু আজমিন ইয়াকুলুত তুরাব। মাটির এত পাওয়ার, কোটিপতি, আরবপতি, বৈজ্ঞানিক, দার্শনিক, হাফেজ, মাওলানা, কারি, কৃষক, সমস্ত মানুষ যত ক্ষমতাবান হোক, তাকে মাটির তলায় কবরস্থ করা হলে মাটি তাকে খেয়ে চৌচির করে দিবে। আল্লাহ নবী তারপরের বাক্যে বলছেন, ইল্লা আজমি জামবে, তবে মাটির যত ক্ষমতায় থাক, মানুষের দেহে একটা হাড্ডি আছে, সেই হাড্ডিটা কবর কিয়ামত পর্যন্ত খেতে পারবে না, কারণ সেই হাড্ডি থেকে মানুষকে পুনরায় জন্ম দেওয়া হবে। ওই জন্য কবরস্থানে কবর খুঁড়তে যাওয়ার সময় দেখতে পাওয়া যায় একটা দুটো হাড্ডি খুঁজে পাওয়া যায়। এ কথা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।